রাখি দে।
ওই
ওই ইয়েতে না থাকতে থাকতে মানে ধরিস
দেখে হয়ে গেছে।
একবারে ইয়ে গেছে। এই যে গোসল করতেছি, পানিতে না থাকতে থাকতে ইয়ে করি আস্তে আস্তে
ওই দুয়া তো লাগ। আরে হওয়া না রে মেয়ে। ও
পানি পরিষ্কার করবো। ওই হাঁসগুলো রাখার জন্য এটা পরিষ্কার করতে। আরিয়ান, আরিয়ান, বালতি তো একবারে একটা একটা করে ছাড়ে দিয়ে এবারে। না না, একটা তো পা একবারে ইয়ে হয়ে গেছে, মানে পানিতে না থাকতে থাকতে হাঁটতে পারে না একটা। না না, যাইতে পারতো না, অল্প দিছি পানি। না দে, আস্তে আস্তে একটা একটা করে নামাই দে।
কি
আর
এই দিদা লারি কেন
একটা একটা করে দে, এদিকে দে, দাঁড়িয়ে আছে একটা একটা।
এই লাগা।
এটার পা একটু সমস্যা আর কি, যে না থাকতে থাকতে পানিতে না থাকতে থাকতে
ও হানি মধ্যে নি গোসল করে দিচ্ছে। হ্যাঁ
হাঁটতে পারে না। দে সাইড একটু তো ইয়ে করে দাও।
পানি মধ্যে গোসল কর।
আর কয়টা আছে? আস্তে আস্তে ধরিস।
আর দুগে
একটা একটা দে,
হানি ফেল যাবে।
একটা একটা করে দে। আর আছে?
হ্যাঁ ওটা হানি ফেলাই দে। আর দুটা বিয়ে
দে দে দে, দেখি দেখি। তুই সত্যি এদিক দিয়ে, এদিক দিয়ে একটা তো এই যে দে, এদিক দিয়ে দে।
ওই যাবি তো ডু দিয়ে দিতে দিদি রে।
না রে, আপনি থাকো।
রাখি দে।
ওই হানি দিতে
ওই ইয়েতে না থাকতে থাকতে মানে ধরিছে একটা আটতে তো পারে না,
হুন্ডা
ওই একটা পায়ে কালো পলিথিন লাগানো আছে। হ্যাঁ না না পানি বেশি দিনে
যাব করে ধোঁয়াচ্ছে না দিবে
ধরিছে ধরিছে,
ডুব দিয়ে দিচ্ছি
এগুলো থাক থাক আস্তে থাক, ওই পানিতে না থাকতে থাকতে
দেখে দিয়ে গেছে।
একবারে ইয়ে গেছে। এই যে গোসল করতেছি, পানিতে না থাকতে থাকতে
ওই দুয়া তো লাগছে।
বাজারে জোড়া 300 টাকা করে, বাড়িতে 200 টাকা, ভালোই হয়েছে। ছোটখাটো একটা খামারের পরিকল্পনা আর কি। হ্যাঁ এই যে আবার গোসল করব এরপরে।
আর আসে আসে সাইজি তো আরে
হ্যাঁ হয় আস্তে আস্তে এবার ঠিক হইব আর কি। ওই এমনি থাকতে থাকতে পানিতে ছিল না, মাটিতে থাকতে থাকতে পা মানে ইয়ে গেছিল,
এই হানি গেল লাগছে
একটা পা অচল হয়ে গেছে আর কি।
কোনটা রে ওইটা
ওই মনে হয় এটার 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 এটার
এইটা
এটার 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 সারি দে সারি দে সারি দে সারি দে, থাক এমনি থাক, একটু খেলুক।
তাই
সারি দে সারি দে একবার।
টাইগার
হ্যাঁ ঠিক আছে। এই জালের ভিতরে রাখি, এই জায়গায় জালের ভিতরে থাকে।
আর বেটা
নামিস না এটাতে, এতে নেমে যা, এগুলো খেলো।
ভাঙি যাব আরে।
আচ্ছা ইয়ে করি আস্তে আস্তে
আরে হ্যাঁ না রে মেয়ে ও আর নাই আগে আমি তো দেখতে নিছি গো
ইয়ে নাদার মধ্যে একটু পানি দিলে ইয়েস ইয়েস সব
ধর ধর।
ওই ইয়ে করতে পারি, ওই হিন্দি জায়গা করতে হইব।